এই মুহূর্তে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারের অস্থায়ী আদালতে আছেন সহকর্মী আমান নবী এবং কারাগার প্রাঙ্গণে আছেন সহকর্মী সাদিকুর রহমান। সরাসরি প্রথমে যাচ্ছি আমানের কাছে। আমান,
BDR বিদ্রোহের বিস্ফোরক আইনের যে মামলাটি, সেই মামলাটি দীর্ঘদিন পর আজ জামিন শুনানি অনুষ্ঠিত হচ্ছে। আজ সকাল এগারোটা তিরিশ নাগাদ কিন্তু এই জামিন শুনানিটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল এবং সে মোতাবেক কিন্তু জামিন শুনানি শুরু হয়েছে এবং শুরুতেই আদালতে সাবমিশন রাখা হয়, প্রথমে সাক্ষী গ্রহণ এবং পরবর্তীতে জামিন শুনানি। তো আদালত সেই আবেদনটি গ্রহণ করে এবং শুরুতেই সাক্ষী গ্রহণের জন্য বলা হয় এবং সেই সাক্ষী গ্রহণ তখন থেকে শুরু হয় বেলা একটা বেজে চল্লিশ মিনিট পর্যন্ত সেই সাক্ষ্য গ্রহণ চলে। আমি জানিয়ে রাখতে চাই, আজ আদালতে কিন্তু একজন গুরুত্বপূর্ণ সাক্ষী হাজির হয়েছিলেন এবং তিনি আজ আদালতে সাক্ষ্য দিয়েছেন। তিনি একাধারে একজন সাক্ষী এবং পারিপার্শ্বিক সাক্ষী হিসেবে আদালতে নিজেকে উপস্থাপন করেছেন। বাংলাদেশ সেনাবাহিনীর একজন সাবেক কর্মকর্তা সৈয়দ ইউসুফ ইকবাল, যিনি পিলখানা হত্যাকাণ্ডের দিন অর্থাৎ পঁচিশ ফেব্রুয়ারি দু হাজার নয় তিনি কিন্তু সকাল নাগাদ থেকেই তিনি পিলখানাতে অবস্থান করছিলেন এবং পিলখানাতে টানা তেত্রিশ ঘন্টার যে বিদ্রোহ বা হত্যাকাণ্ড অনুষ্ঠিত হয়েছিল সেই হত্যাযজ্ঞের সময় তিনি পুরোটা সময় কিন্তু সাক্ষী হিসেবে ছিলেন এবং তিনি সেদিন সকাল সাড়ে নটা নাগাদ তিনি কিন্তু গোলাগুলির শব্দ শুনতে পান। প্রথমে তিনি ভেবেছিলেন এটা কোনো কুচকাওয়াজের শব্দ। আমরা তার বয়ান থেকেই বলছি, তিনি জানিয়েছেন সেই সকাল সাড়ে নটা নাগাদ তিনি শুনতে পান গোলাগুলি হচ্ছে এবং তাৎক্ষণিকভাবে তিনি এগিয়ে আসেন। এগিয়ে এসে তার মধ্যেই তার ফোনে একটি কল আসে এবং কলের মাধ্যমে তিনি জানতে পারেন এটি কোনো কুচকাওয়াজ নয়, বরং একটি পরিকল্পিত হত্যাকাণ্ড এবং সশস্ত্র হামলা। এবং সেই হামলার সময় তার যে ডরমেন্টরি ছিল সেখানেও তিনি কিন্তু আক্রমণের শিকার হয়েছিলেন। তিনি একটি কম্পিউটার টেবিলের নিচে নিজেকে লুকিয়ে ফেলেন তাৎক্ষণিকভাবে এবং তিনি কোনো ক্রমে প্রাণে বেঁচে যান এবং টানা তেত্রিশ ঘন্টার যে হামলা বিদ্রোহ, সেই বিদ্রোহ সময় তিনি কিন্তু উপস্থিত ছিলেন। সেই হামলায় কিন্তু তার ভাই আহত হয়েছেন এবং পরবর্তীতে নিহত হয়েছেন। এই জামিন শুনানিটি কিন্তু শেষ হয়েছে একটা বেজে চল্লিশ মিনিটের মধ্যে এবং পরবর্তীতে এখন অনুষ্ঠিত হচ্ছে একটি জামিন শুনানি এবং জামিন শুনানিটি শেষ হবে খুব অল্প সময়ের মধ্যে। এই মুহূর্তে এই কারাগারের বাইরের যে ফটক রয়েছে সেই ফটকের বাইরে রয়েছেন সহকর্মী সাদিকুর রহমান। সরাসরি চলে যাব তার কাছে।
হ্যাঁ, আসলে মামলার যে যে কোনো মামলাতেই আসলে বিচার যখন বিলম্বিত হয় সেটা কিন্তু ভিকটিম এবং আসামি উভয় পক্ষের জন্যই নেতিবাচক ফল বয়ে আনে। সেটা কিন্তু আমরা আসলে এখানে BDR বিদ্রোহের মামলার যে ঘটনাটা, আসলে BDR যে হত্যাকাণ্ডের ঘটনায় যে মামলাটি হয় হত্যা মামলা, সেই মামলায় আমরা দেখেছি আসলে মামলার রায় কিন্তু হয়েছে দুই হাজার তেরো সালে, বাট কিন্তু এই দুই হাজার তেরো সালে পাঁচ নভেম্বর মামলার রায় দেওয়ার পরও কিন্তু আমরা দেখি যে এই মামলাতে যারা খালাস পেয়েছিল দুইশো সাতাত্তর জন, তাদের তারা কিন্তু মুক্তি পাননি। আমরা এই মামলার আসলে যে জট এবং মামলার যে বিচার বিলম্বিত হওয়া সেই বিষয়টি এখানে কিন্তু দেখা গেছে। সেটা আমরা দেখেছি যে যে আরেকটি মামলা হয়েছে যে বিস্ফোরক আইনে, সেই মামলার সাক্ষ্য গ্রহণ পর্যায়ে কিন্তু এটা আটকে গেছে। এর ফলে যারা হত্যা মামলায় মূল মামলায় যে আসামি ছিলেন, যারা খালাস পেয়েছেন, তারা কিন্তু বের হতে পারছেন না। সেই বিষয়টি কিন্তু এই আজকে যারা আজকে জামিন জামিন শুনানির সময় যারা সকাল থেকে অপেক্ষা করছেন, অপরাধী বা বা যারা আসামি ছিল তাদের স্বজনরা, তারা দাবি জানাচ্ছেন যেন এটা আসলে তাদেরকে জামিন দিয়ে তাদেরকে মুক্ত করা হয়, কারণ তারা যেন ন্যায় বিচারটা পান। কারণ দীর্ঘদিন যাবৎ তারা এই কারাগারে থাকার ফলে এই যে খালাস পাওয়ার কিন্তু কোনো বেনিফিট বা খালাস পেয়েও কিন্তু তাদের কোনো লাভ হচ্ছে না এবং বিচার বিলম্বিত হওয়ার ফলে এই ভুক্তভোগী হচ্ছেন তারা। এই বিষয়টি কিন্তু তুলে ধরেছেন। এখানে একটা বিষয় জানিয়ে রাখি, আজকে যে সাক্ষ্য গ্রহণের পর্যায়ে আছে এবং সাক্ষ্য গ্রহণ চলছে এবং এর পরবর্তীতে জামিন শুনানি হবে, এই জন্য কিন্তু সকাল থেকে এই যে এখন দুপুর পর্যন্ত দীর্ঘ সময় কিন্তু মামলার কার্যক্রম চলমান রয়েছে। এখানে মানববন্ধন করেছেন যারা এখানে এসেছিলেন, এখনও অপেক্ষমান আছেন স্বজনরা, তারা কেউ কেউ এসেছেন আসলে দূর দূরান্ত থেকে, ঝিনাইদহ থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন। তাদের সাথে কথা বলেছি, তারা যেটা বলছেন যে এই যে তারা দীর্ঘ ষোলো বছর ধরে অপেক্ষায় আছেন যে কি বিচার তারা পাবেন, সেটা কিন্তু কিন্তু তারা হতাশা ব্যক্ত করছেন। এই বিষয়টা কিন্তু তুলে ধরা হয়েছে। এবং এটা জানিয়ে রাখি যে রায় কিন্তু দুইশো বাহান্ন জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল এবং একশো একষট্টি জনকে যাবজ্জীবন কারাদণ্ড এবং দুইশো ছাপ্পান্ন জনকে বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়েছিল এবং দুইশো সাতাত্তর জনকে কিন্তু খালাস দেওয়া হয়েছিল। এবং সেই দু হাজার তেরো সালের যে মামলাটা রায় দেওয়া হয়েছে এটা উচ্চ আদালতে আবার দু হাজার আঠারো এবং পূর্ণাঙ্গ রায় দু হাজার বিশ সালে দেওয়া হয়েছে। সেখানেও কিন্তু আরও খালাস পাওয়া আসামির সংখ্যা আরও বেশি, কিন্তু এখনও পর্যন্ত তারা বের হতে পারছেন না এবং খুব দ্রুতই বের হবে অন্তর্বর্তীকালীন সরকারের সময়, সেই দাবি কিন্তু জানানো হচ্ছে। আজকে আদালতের শুনানির পর আমরা জানতে পারবো আদেশ কি দেন আদালত।
ছিলাম কেরানীগঞ্জ কারাগার এবং অস্থায়ী আদালতে।